দেখুন কী ধরনের দুর্ঘটনার মুখোমুখি হয়েছি আমি। আজকে আমি কিছু না বলে আর পারছি না, আজকে আমাকে বলতেই হচ্ছে। এতদিন আমি চুপ ছিলাম। আমি বলতে চাইছি এই কথাই যে এই বাচ্চাদের যদি কেউ এরকম ধরনের আযুক্তি কুযুক্তি শিখিয়ে দেয়, তাহলে তাদের সঙ্গে হয়তো অশান্তি হয়ে যেত। এটা আমি না, যে কোনো ফ্যামিলির বাচ্চাকে কেউ যদি একটা ভুল কিছু শিখিয়ে দেয়, তাহলে সেখানে একটা ঝামেলাই বাঁধে। তাহলে এখন ওকে যে ভুল সিদ্ধান্ত শিখিয়ে দেওয়া হয়েছে, আমি তাকে কোথায় পাবো, কীভাবে তার সঙ্গে আমি অশান্তি করব। কোনো উপায় নেই, আমরা একই গরিব মানুষ। এই পাখাটা আগের দিন ভালো ছিল, ভালো পাখাটাকে ভেঙেছে, সেজন্য ওকে কিন্তু আমি বকেছি, থাপ্পড়ও দিয়েছি।
হ্যাঁ সমতা, মায়ের গ্যাসটা বুক করতে যাচ্ছি, ওই নাম্বার দিয়ে কল দিচ্ছি।
সে ভেঙেছে, কিন্তু ভেঙে ওর সুখ শান্তি হয়নি। আজকে আবার পাখাটাকে নিয়ে এই মোবাইলটাকে লুকিয়ে লুকিয়ে ও পাতিয়ে রেখেছে একটা কোনায়, আমরা দেখতে পাইনি।
ও, গ্যাস বুক হয়ে গেছে?
দেখুন মোবাইলটা পাতানোর ঢংটা দেখুন, বুঝতে পারেন ও ঠিক করে পাতাতে পারেনি, ওর পুরো বডিটা উঠছে না, ও এক কোনায় পাতিয়ে রেখেছে, আমরা জানি না।
আচ্ছা, গ্যাস বুক হয়েছে কবে বলতে পারো?
এবার ওই ভাঙা পাখাটা নিয়ে খেলছে, আমরা তো মনে করলাম খেলছে, কিন্তু পরে দেখতে পাচ্ছি যে আগের দিনও পারেনি এই ভিডিওটা করার জন্য।
ও, 5 দিন হয়ে গেছে তাই তো? আর ওটিপি তো আমার কাছে আসছে না, তাই না?
সেই ভাঙা পাখাটাকে তো ভেঙে ফেলেছে, সেটাকে জোড়া লাগিয়ে লাগিয়েও ভাঙছে। আমরা তো আর জানি না কি বিষয়। হঠাৎ বাইরে বেরিয়ে দেখি যে মোবাইলটাকে এক কোনায় পাতিয়ে রেখে ও এই কীর্তি করছে।
আচ্ছা,
আর তখন আমি আবার ওকে বুঝতে পারলাম যে ও এই ভিডিওটাই করার চেষ্টা করেছিল আগের দিন, ভালো পাখাটাকে ভেঙে, সেদিন পারেনি, আজকে ভাঙাটাকে জোড়া লাগাচ্ছে আর ভাঙছে আর ওই ভিডিওটা করছে।
ঠিক আছে, যখন আসবে তুমি তাহলে বলো, কেমন?
মানে ভিডিওটার করা একান্ত দরকারি। তাহলে এটা কিসের জন্য করছে দেখুন, যে সব লোকেদের টাকা পয়সা আছে তারা ভালো ভালো গাড়ি ভাঙে আর ইউটিউবে ছাড়ে, ভালো ভালো মোবাইল ভাঙে ইউটিউবে ছাড়ে, সবাই ভালো ভালো জিনিস ভেঙে ইউটিউবে ছাড়ে। ও কী করবে? ও ওই জন্য ঘরের পাখাটাকে ভেঙেছে, ভেঙে ইউটিউবে সেদিন ছাড়তে পারেনি। এবার ভাঙা পাখাটাকে জোড়া লাগাচ্ছে আর ভাঙছে, জোড়া লাগাচ্ছে আর ভাঙছে, মানে ইউটিউবে ওর এইটাকে ভেঙে দিতেই হবে। তাহলে আমরা গরিব মানুষ, আমাদের তো সারা বাড়ি ইনকামই দিনে 200 টাকা, এর মধ্যে এরকম পাখা পাকা যদি ভাঙে তাহলে তো খুবই ক্ষতি হবে। ওই জন্য মিডিয়া বা প্রশাসন তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, যারা এই সমস্ত এই ভাঙাচোরা জিনিসগুলো ছাড়ে, ভালো ভালো জিনিস ভেঙে, তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। নইলে সমস্ত ঘরে বাচ্চা যখন নতুন নতুন জিনিস ভাঙার জন্য ব্যস্ত হয়ে উঠবে। দেখুন কি করছে, দেখুন।
শেষ পর্যন্ত দেখুন, দেখবেন ওইটাকে ভাঙবে আর জোড়া লাগাবে। আমি পরে বুঝতে পারলাম যে ও এই কীর্তি করছে। আমি একটু বকা দিয়ে চলেও গেছি। চলে যাওয়ার পরেও ও এসে আবার সেটাকে আবার জোড়া লাগিয়ে আবার সে ভাঙা ভাঙা একটু করে, যেই আমি বাথরুম থেকে ঘুরে আসছি তখন ও তাড়াতাড়ি মোবাইল টোবাইল গুটিয়ে পালিয়েছে।
গ্যাস আগেই ভুল হয়ে গেছে, ওই সেদিন
দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর ও আস্তে আস্তে বাড়ি মারছে, কারণ আগের দিনের বকাটা ওর মনে আছে, সেই জন্য ওর ভাঙতে ইচ্ছাও করছে। আর বেশি জোরে জোরেও ভাঙছে না, যদি বেশি ভেঙে যায় তাহলে আবার যদি বকি, কিন্তু ওর তো কাজ 12টা বেঁধে গেছে পাখাটার। ওর ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম যে ও কেন এরকম আস্তে আস্তে মারছে। ওর ভিডিওটা আমি ফলো করেছি, ওই জন্য দেখলাম যাক, ওর যখন এই মার ঠার খেয়েও যখন ভিডিওটা ও তুললই, যাক ওর ভিডিওটা স্মৃতি হিসেবে থাকুকই, ইউটিউবে ছাড়তেই হবে, ওর এত কষ্ট করে তুলেছে।
বাবা এগুলো ভাঙে, সেগুলো ভাঙাচোরার দোকানে নিয়ে যাবে, ভাঙ্গালে কিছুই নেবে না।
আপনাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিন, একটু শেয়ার করে দিন,
এগুলো বেঁচে যাবে রে।
সবাইকে দেখান। আর অন্য অন্য গার্জিয়ানরা একটু সতর্ক হোক,
কোন ধরনের বুদ্ধি এসব? তুই কি তুই পাল দেখিস মোবাইলে কত আর হে করিস?
আরে বেঁচে গেল তোরে টাকা তেল।
যাতে তাদের বাচ্চারা এরকম জিনিস ভেঙে না ফেলে।
দেখছো অবস্থা কি করছে? আবার এদিকে আবার ক্যামেরাটা তো তুমি দেহ লাগাই লইছে।
ও ক্যামেরা করতেছে ভেঙ্গে ভেঙ্গে।
এই ছেঁচা খাওয়ার কাম করতেছিস না?
ওর ক্যামেরা পাতায় লইছে ভাঙতে,
মোবাইল পাতা হয়েছে, মোবাইল ও ভাঙ্গে হে তোলে, যে মোবাইলে মানুষে ভাঙ্গে হে তুলে সারে,
ভিডিও তুলতেছে আবার ভাঙ্গা।
হে ওই পাকা পাকা আবার ভালো ভালো জিনিস করে, আবার স্ট্যান্ডার্ড লামাই নিয়েছে বাইরে।
আরে কিন্তু মাছ না,
হুম হুম লোকেরা নতুন পাখা ভাঙে, ও তো পুরানো পাখা ভাঙতেছে।
যে পাখাটা চলে সেই পাখা ভাঙে লোকেরা, কিন্তু যে পাখা চলে না সেই পাখা ভাঙি আমরা।
মোবাইলের কই দেবে যে শয়তানের সামান দেখলে যাবে। শয়তানের।